আমাদের সমাজে প্রচলিত কিছু কুসংস্কার। নাম্বার 1, পরীক্ষা দিতে যাওয়ার পূর্বে ডিম খাওয়া যাবে না, তাহলে পরীক্ষায় ডিম গোল্লা পাবে। নাম্বার 2, নতুন স্ত্রীকে দুলাভাই কোলে করে ঘরে আনতে হবে। 3, দোকানের প্রথম কাস্টমার ফেরত দিতে নাই। 4, নতুন স্ত্রীকে নরম স্থানে বসতে দিলে মেজাজ নরম থাকবে। 5, বিড়াল মারলে 2.5 কেজি লবণ দিতে হবে। 6, ওষুধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে রোগ বেড়ে যাবে। 7, জোড়া কলা খেলে জোড়া সন্তান জন্ম নেবে।
8, রাতে নখ চুল ইত্যাদি কাটতে নাই। 9, চোখে কোন গোটা হলে ছোট বাচ্চাদের নুনু লাগাইলে সুস্থ হয়ে যাবে। 10, ভাই বোন মিলে মুরগি জবেহ করা যাবে না। 11, ঘরের ময়লা পানি রাতে বাইরে ফেলা যাবে না। 12, ঘর থেকে কোনো উদ্দেশ্যে বের হওয়ার পর পেছন থেকে ডাক দিলে যাত্রা অশুভ হবে। 13, ব্যাঙ ডাকলে বৃষ্টি হবে। 14, কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে 2.5 কেজি চাল দিতে হবে। 15, ছোট বাচ্চাদের দাঁত পড়লে ইঁদুরের গর্তে দাঁত ফেলতে বলা হয়। দাঁত ফেলার সময় বলতে শেখানো হয়, ইঁদুর ভাই, ইঁদুর ভাই, তোর চিকন দাঁতটা দে, আমার মোটা দাঁতটা নে। 16, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে। 17, বলা হয় কেউ ঘর থেকে বের হলে পিছন দিকে ফিরে তাকানো নিষেধ, তাতে নাকি যাত্রা ভঙ্গ হয় বা অশুভ হয়। 18, ঘরের ভিতরে প্রবেশকৃত রোদে অর্ধেক শরীর ঢেকে বসা যাবে না, অর্থাৎ শরীরের কিছু অংশ রোদ্রে আর কিছু অংশ বাহিরে, তাহলে জ্বর হবে। 19, রাতে বাঁশ কাটা যাবে না। 20, রাত্রে গাছের পাতা ছিঁড়া যাবে না। 21, ঘর থেকে বের হয়ে বিধবা নারী চোখে পড়লে যাত্রা অশুভ হবে। 22, ঘরের চৌকাঠে বসা যাবে না। 23, মহিলাদের মাসিক অবস্থায় সবুজ কাপড় পরিধান করতে হবে, তার হাতের কিছু খাওয়া যাবে না। 24, বিধবা নারীকে সাদা কাপড় পরিধান করতে হবে।
25, ভাঙা আয়না দিয়ে চেহারা দেখা যাবে না, তাতে চেহারা নষ্ট হয়ে যাবে। 26, ডান হাতের তালু চুলকালে টাকা আসবে আর বাম হাতের তালু চুলকালে বিপদ আসবে। 27, নতুন কাপড় পরিধান করার পূর্বে আগুনে সেঁক দিয়ে পরতে হবে। 28, নতুন কাপড় পরিধান করার পর পিছনে তাকাতে নাই। 29, বৃষ্টির সময় রোদ দেখা দিলে বলা হয় শিয়ালের বিয়ে। 30, আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনো দিন বিবাহ হবে না। অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে দিন। নেকির দাওয়াত দেওয়া নেকিকারীর সমান সওয়াব হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।